আমার মা কি করছে আমাকেই বলেনি।
ছিটকানিটা দিয়ে দিস.
ঠিক আছে।
লাগবে বেড়াই যাবে।
অনেক কি নিচ্ছে।
ওইখান থেকে দাঁড়ায় একটা ছবি তোল আমার।
জবা ফুল তুলে নিলাম। ও মা, মা, এই বিড়ালটাকে কি সুন্দর লাগে দেখতে না মা? দেখো মা, কি সুন্দর দেখতে না মা বিড়ালটাকে? পাতা তুলে নিচ্ছে কচি কচি, কত কচি পাতা হয়েছে। রক্ত জবা ফুল তুলে নিচ্ছে। একটা আম পেয়েছে আবার একটা। ফুল তুলে নিল, এগুলো গন্ধওয়ালা ফুল।
টগর ফুল।
গাইস, এই ফুলগুলো তুলে নিল। দেখো গাইস, এই গাছটা না কেটে দেওয়ার পর থেকে অনেক কম ফুল হয় এই গাছে, কিন্তু যখন অনেক ঝাগড়া ছিল তখন অনেক ফুল হতো।
ফুলগুলো ধুয়ে নেবো আর।
মা ফুলগুলো ধুয়ে নেবে।
অনেক রোদ, এই জন্য ফুলগুলো না ভিজিয়ে রাখলে শুকিয়ে যাবে, এই জন্য মা ফুলগুলোকে ভিজিয়ে রাখলো। সিঁড়িতে সিঁড়িতে ফুলগুলো রেখে দিল।
দাঁড়াও, বাসন নিয়ে বেরোবো, বাসন নিয়ে এসে
আর ওই যে লাড্ডু কালো করে দেখতে পাচ্ছেন, ওই যে গলিতে শুয়ে আছে লেজটা বের করা, ওই গলিতেই শুয়ে থাকে আমার চুন। এই যে কত বাসন নিয়ে আসছে, বাসনগুলোকে ধুয়ে নেবে। বন্ধুরা বাসনগুলোকে মেজে নেবে।
বাইরের জিনিসটা তো দেখা রোদ।
বাইরে দেখুন কি সুন্দর রোদ উঠেছে। আমাদের ওই যে পুকুর না, ওই যে বড় পুকুর যেখানে আমরা স্নান করতাম, ওই পুকুরটা ছেঁচে দিয়েছে, তার কারণে কয়দিন আর স্নান হচ্ছে না। আবার বলে ঘাট বানিয়ে দেবে শুনেছি। ও মামা, এই যে ডালটা পুঁতেছি, এই ডালে কি বিকালেই জল দিতে হয় না সকালেও?
জল দিতে হবে না, এখান থেকে অনেক জল যায়।
না, এইটার যায় না তো,
কি
এইটার জল যায় না
ওটা যায় না, ওটা দিতে হবে।
সকালে বিকালে। হ্যাঁ, এই যে একটা মালবেরি গাছ লাগিয়েছি, একটা বন্ধুর বাড়ির থেকে এনেছি। তো এই দুটো দেখি যে বাবা বলেছিল প্লাস্টিক বেঁধে দিচ্ছে, নাহলে শুকিয়ে যায়, তো এই কারণে দেখি মালবেরি হলে দেখাবো। ওগুলোকে ভালো করে মুছে নিচ্ছে, মানে সাবান দিয়ে ধুয়ে। এখন আগে সব মেজে নিচ্ছে, এখন ধোবে,
এত জল ছিটে বসে কাজ করা যায় না।
ধুয়ে নিলে এগুলোকে সবগুলো।
হয়ে গেছে, এবার মা ঘরে নিয়ে যাচ্ছে। বাইরে কি রোদ্দুর, ঠিক মতো ক্যামেরাটা ধরলে দেখা যাচ্ছে না। কে আবার ফোন করলো? আমার ভাই ফোন করছে নাকি? আমার ভাই এখন আমার মা কি করে এরপরে দেখানো হবে। যা গরম, এইখানটাই সব থেকে বড় ঠান্ডা। গাই আমার ভাই শুয়ে আছে, গাই আমার ভাই শুয়ে আছে, তুয়াতে আমার ভাইটা, আমার ভাই শুয়ে আছে, আমার ভাই শুয়ে আছে। কজে গজে কজে গজে কজে গজে। কুজু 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 কুজু, ওই আমার সোনা কালু বাইরে আমার সাথে খেয়া করছে, তাই না ভাই? আ আ লাগে। বাবা বাবা ওচি বাবা, আমার ভাইয়ের সাথে আমি রোজ এমন ভাবেই খেলি। আর রাতগুলো যেন ভাই আমার ভাই আমায় জ্বালায়, এমনভাবেই জ্বালায়, এমনভাবে এমনভাবেই জ্বালায়। দেখো কুট্টি কুট্টি দেখ।
দেখুন বন্ধুরা, লাড্ডু খুব খেপে গেছে, আর কিচ্ছু করার নাই। দেখুন কি পরিমাণে খেপে গেছে, ওরে বাবা কি পরিমাণে খেপে গেছে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। দেখেন আমার ছোট ছেলের সঙ্গে খেলছে কিভাবে, দেখেন, ওরে বাবা রে। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা সত্যি কথা বলতে আপনাদের আমি কালকে দেখিয়েছি, আমি মানে মুদিখানা বাজারে স্লিপ দিয়ে বাজারে গেছি, আপনাদের তো সবই বললাম। তা সত্যি কথা বলতে ওই মুদিখানার বাজারে মানে সব পাইকারি দোকানদারি করে তো, যার কারণে দেখি বাবু পাটা সারা পাইকারি দোকানদারি করে প্রচণ্ড ভিড় ছিল। কালকে আমার মালগুলো দেয়নি, আজকে মালগুলো পাঠিয়ে দিয়েছে। তা তখন আমি পিছনে কাজ করছিলাম। তো দেখেন এই যে একটা টিনের তেলের টিন এনেছি, এই যে, আর এই যে চাল আগে এক বস্তা ছিল ঘরে, আর হাফ বস্তা মতো ছিল, আর দু বস্তা চাল কালকে আনা হয়েছে। আর বাদবাকি যে মুদিখানা বাজারগুলো আমি সেগুলো আপনাদের সব দেখাচ্ছি, কেমন? দেখুন কী অবস্থা। এই যে মুদিখানা বাজার আমি মানে দিয়ে গেছে, এখন আমি কিছু খুলিনি, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করবো বলে, যেহেতু আপনাদের আমি সব কিছু দেখিয়েছি, আমার তো এটা শেয়ার করতেই হবে। আর আপনাদের ছাড়া তো আমি মানে কিছু করি না বলতে গেলে। আমি এক একে সব দেখাচ্ছি আপনাদের।
কি আবার বলো?
দেখছেন গাইস, লাড্ডু বেরোয় গেছে। ইয়া হে ক্যাট খোল।
দেখুন বন্ধুরা, এই যে বস্তাটা খুলছি আপনার, এই ওদিকে সরা, একদম এখানে আসবে না। দেখুন এই যে আমি এটা আস্তে আস্তে ঢেলে দেবো, কারণ এর ভিতরে অনেক কিছু আছে। এই যে এই আমার যেহেতু এটা মাসকাবারি বাজার, তাই জন্য আমি এইভাবেই বাজারটা করি, কারণ আমি একা একা তো আমার অত বাজার করা, অত মানে বাড়ির রান্না বান্না সব কিছু করে আমি উঠতে পারি না। এই যে হচ্ছে তোমার গুঁড়ো গরম মশলা, এই যে হচ্ছে সোয়াবিন, ছোটো দানার সোয়াবিন, এই যে হচ্ছে ঘুগনি মটর, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর কিছু এই যে শ্যাম্পু এনেছি, ক্লিনিক প্লাস শ্যাম্পু, আর এই ম্যাগি এনেছি আমার ছোটো ছেলের জন্য।
ও এত ম্যাগি আমি খাই নাকি?
ও হচ্ছে বারবার তো আনা সম্ভব হয় না, ও খায় তো। আর এটা হচ্ছে বিরিয়ানি মশলা, আর দুটো বাসন মাজা সাবান এনেছি। আর এটা আমি কিনিনি, সেটা আমি পরে আপনাদের বলছি, এটা কিনা হয়নি, এটা আমার, আমি পরে বলছি আপনাদের। তো এটা খুব সম্ভবত রাঁধুনি। আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তো এই যে লঙ্কার গুঁড়ো,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
এইটা এটা
এটা তো গরম মশলা।
ও
পা দিয়ে জিনিস দেখায়। আর এই যে চিনি এনেছি, চিনির প্যাকেটটা খুলে গেছে, দেখেছেন?
কয় কিলো মা? মা গুঁড়ো দুধ,
আর এটা হচ্ছে তোমার আমুল দুধ এনেছি। আমুল দুধটা একটু মানে পায়েস করবো, তার জন্য একটু বেশি করেই এনেছি। ও এটা হচ্ছে পাঁচফোড়ন, এটা রাঁধুনি। যাই হোক বন্ধুরা, আর এটা হচ্ছে ওই যে পায়েস করবো গোবিন্দভোগ চাল, আর এটা হচ্ছে মুসুর ডাল, আর এই যে চিনি, এই যে আর এক প্যাকেট,
2 কিলো চিনি নাকি এখানে?
হ্যাঁ। আর এটা হচ্ছে বিরিয়ানির চাল,
এই কটায় কতগুলো হবে?
আর এই যে বেসন, আর এই যে হচ্ছে মুগ ডাল। তো বন্ধুরা আমি আরো কিছু দেখাচ্ছি আপনাদের। আর এই যে হচ্ছে ব্যাট পাপড়,
ভিডিওটা স্কিপ করবেন না, দেখো।
আর এটা হচ্ছে হলুদ। ভিডিওটা যদি আপনারা একটু স্কিপ করে দেখেন কিচ্ছু বুঝতে পারবেন না, তো ভিডিওটা ভালোও লাগবে না আপনাদের কাছে। একভাবে দেখবেন ভালো লাগবে ভিডিওটা। তো বন্ধুরা আমি বিস্কুট এনেছি, এই যে টোস্ট বিস্কুট এনেছি 2 প্যাকেট। আর হ্যাঁ, এটা হচ্ছে তোমার গোল্ড নোনতা, আর এটা হচ্ছে মেরি বিস্কুট, আর এটা কি এটাও একটু নুনতা নুনতা।
এবার বিস্কুটের পালা নাকি? ও, এই বিস্কুট তো দেখিনি আমি কোনোদিন।
এটা হচ্ছে বিস্কুট, বিস্কুট গেল। আর দেখি এখানে এই যে আমি ঠাকুরের জন্য দু প্যাকেট মোমবাতি এনেছি, এটা হচ্ছে ঠাকুরের। আর লবণ এনেছি, এটা হচ্ছে টাটা লবণ 2 কিলো।
কয় টাকা করে প্যাকেট মা এখন?
এই যে ময়দা।
কোনো তো কথার উত্তরই দিচ্ছে না।
আর এটা হচ্ছে পোস্ত, এটা হচ্ছে গোটা জিরে।
কত বাজার দেখুন।
আর এটা জিরের গুঁড়ি, যেহেতু আমার মাসকাবারি বাজার, আমার এটা লেগে যায়। এটা হচ্ছে কালো জিরে, এটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, এটা শুকনো লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনাদের আমি দেখিয়েছি। আর এটা হচ্ছে ঘর মোছার জন্য।
ও, নাম কি এটার?
আর এটা হচ্ছে গ্লুকন-ডি। তো বন্ধুরা, আমি আপনাদের আমি বলেছি যে এটা আমি কিনিনি, মানে তার কারণ হচ্ছে এই গ্লুকন্ডির সঙ্গে এই পেস্ট ফ্রি দিয়েছে আমাকে।
ও, অন্য কালারের আনতে পারতা। প্রথমবার ফ্রি ফেলা নাকি?
তো এটা যদি আমি আনি তাহলে 100 টাকা, আর এটা দিয়ে আনলে 205 টাকা, সেখানে 200 টাকা নেয়। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার বাজার। তো বন্ধুরা, আমি এই যে এর ভিতরে সব গুছিয়ে গুছিয়ে রাখছি, জানি না কতদূর কি এই বালতিতে ধরবে, বাদ বাকি আমি অন্য কোনো জায়গায় রেখে দেবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমি সত্যি নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমি উৎসাহ থাকবো, কারণ আপনারা আমার পাশে আছেন, এত সদস্য আমার, সেটা আমি সবসময়ই জানি। আর আপনারা আমাকে যে কতটা ভালোবাসেন সেটাও আমি জানি। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমি নিত্য নতুন ভিডিও প্রত্যেক দিন কিছু না কিছু আমি যে কোনো কাজ করব সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, কেমন? তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর আমি জানি না, আমি অত ভালো গুছিয়ে কথা বলতে পারি না, আমি যতটা পেরেছি আপনাদের সঙ্গে ততটা বলেছি। তো বন্ধুরা, একটু প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার যে নতুন বন্ধুরা আছে তাদের আমি বলছি, আপনারা আমার পাশে থাকুন। আশা করি আমার ভিডিও একদম খারাপ হয় না, আপনাদের দেখার মতনই হয় আর কি, সে যাই হোক। তো আর কি বলবো বন্ধুরা, তাহলে আমি এই সবগুলো গুছিয়ে টুছিয়ে রেখে তারপর আবার রান্না করতে হবে, যেহেতু অনেক বেজে গেছে। তো আর এই হলুদটা আমি, হলুদ কখনোই কোনো মুদি বাজার বলো কোনো বিস্কুট বলো, কেরুর সঙ্গে এই হলুদটা রাখা একদম উচিত না। হলুদ রাখলে সেই সমস্ত কিছুতে একদম বাজে গন্ধ হয়ে যায়, যার জন্য আমি হলুদটা আলাদাই রেখে দেবো। আর এই সাবানটাও আমি আলাদা রেখে দেবো। তো বন্ধুরা আমার পাশে থাকবেন, কেমন? নেক্সট পরের ব্লগে দেখা হচ্ছে আগামীকাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।